নমস্কার, আমি পুষ্পাঞ্জলি রান্নাঘরে চলে এসেছি। আজকে তৈরি করব সজনা ডাঁটা দিয়ে ঝোল। আর সজনা ডাঁটার ঝোলটা খুবই উপকারী শরীরের জন্য। দেখবেন এই সময়টা মানে এই ফাল্গুন চৈত্র মাসটা খুবই শরীরের জন্য এই সজনা ডাঁটা খাওয়া খুবই উপকারী। আর এই ঝোলটা যদি আপনার নিরামিষ পর্ব হয়ে থাকে তাহলে এই ঝোলটা অবশ্যই একবার খাবেন, কারণ এখানে পেঁয়াজ রসুন তো কিছুই পড়া দেবার বাতি নাই, সম্পূর্ণভাবে নিরামিষ পর্বে এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে, দেখে থাকবেন। আর বাচ্চা থেকে বয়স্ক অবধি সবার জন্য খুবই প্রিয় এই ঝোল। আর গরমের সময় তো এই হালকা ঝোল খেলে শরীরের জন্য খুবই ভালো আর মনটাও ভালো থাকবে। দেখবেন এইভাবে রসই আপনা করলে দেখবেন পরিবারের সদস্যরা আর কোনো সবজি চাইবেন না। আমিও আজকে কোনো কিছু করিনি বিশেষ কিছু, কারণ এই ঝোলটা করি, তারপরে একটু ভেন্ডি সিদ্ধ, তারপরে এই একটু টক করেছিলাম, তার জন্যে এই ঝোলটা বেশি ভালো করে করে নিয়েছি। বিশেষ করে বাচ্চাদের থেকে বড় অবধি এই ঝোলটা এই সময় খুবই ভালো লাগে। আর সজনা ডাঁটা যখন ঘরে আছে তাহলে রোজ রোজ ডাঁটা পোস্ত না খেয়ে এই ঝোলটা অবশ্যই একবার তৈরি করেন। দেখেন আমি কি কি পরিবার এখানে মিক্স করেছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এখানে নিয়েছি এই ডাঁটাগুলোকে কেটে সাইড কেটে আগে সব কটাকে এক সাইজের কেটে নিয়েছি। তারপরে আমি এখানে এটাকে ছাড়িয়ে নেব। তারপরে দেখেন আমি কী কী সবজি এখানে অ্যাড করেছি। এখানে দিয়েছি পটল, তারপরে আলু, তারপরে দিয়েছি পেঁপে, তারপরে কাঁচা কলা, গাজর আর দুটো টমেটো। দুটো টমেটোকে কেটে নিয়েছি। তারপরে ডাঁটাগুলোকে এইভাবে কেটে নিয়ে তারপরে একটু ছাড়িয়ে নিতে হবে। তারপরে দেখেন মশলাটা আমি কি একটু পাড়া জিরা নিয়েছি, একটু করে ডালচিনি, দুটো শুকনো লঙ্কা আর একটু মৌরি নিয়েছি। তারপরে এখানে জিরেটাও অল্প পরিমাণে নিয়েছি। একটু হালকা ঝোল করব, তার জন্যে অল্প মশলা দিয়ে আজকের রেসিপিটা তৈরি হবে। দেখেন কিভাবে আমি তৈরি করছি। এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই একবার ট্রায়াল করবেন। কারণ এই যে গরম পড়তে লেগেছে এখন, আর এই ডাঁটার ঝোল তো খাওয়া খুবই শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর। তারপরে দেখেন এবার আমি কড়াইতে তেলটা দিয়ে দিলাম। তেল দিয়ে একটা তেজপাতা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর একটু এখানে পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে একটু দুটো ডালচিনি অ্যাড করে দিই। যেহেতু এখানে আমি নিরামিষ পর্ব, তার জন্য একটু গরম মশলাটা অ্যাড করলে ডালচিনির গন্ধটা খুবই ভালো লাগে। আর আমাকে তো ডালচিনিটা খেতে খুবই ভালো লাগে, তাই আমি ডালচিনিটা প্রায় নিরামিষ পর্বে অ্যাড করে থাকি। আমি এবার মশলাটা পেস্ট করেছিলাম সেটাকে ঢেলে দিলাম। তারপরে মিক্সি দেওয়া জলটা দিয়ে একটু সামান্য দিয়ে তেলের উপরে আমি ছেড়ে দেবো। যতক্ষণ অবধি আমার মশলাতে তেল না ছেড়ে দিয়েছি ততক্ষণ অবধি আর একটু হলুদ দিয়ে লবণ দিয়ে আমি চিনি দিয়ে দেবো। নিয়ে আবার যতক্ষণ অবধি তেলটা ছেড়ে দেবে তারপরে আমি এই মশলার উপরে সবজিগুলোকে সব এড করে দেবো। দেখেন আপনারা যদি এইভাবে তৈরি করেন না তাহলে দেখবেন পরিবার সদস্যরা সবাই চেটে পুটে খাবে, আর আলাদা কোনো ডাল চাইবে না, না আলাদা কোনো সবজিও চাইবেন না। এইভাবে রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন, কারণ এই গরমের সময় এই রকম রেসিপি শরীরের জন্য তো খুবই ভালো। দেখেন এবারে লবণটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি, আপনার ইচ্ছার মতন স্বাদ অনুসারে লবণ দেবেন। তারপরে 2 চামচ চিনি দিয়ে দিয়েছি।
আমি চিনিটা অবশ্যই আমি দিলাম, কারণ এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি ভালো থাকলে খুব, আর নিরামিষ পর্বে তো চিনিটা দিলে খুবই ভালো লাগে। আর সামান্য একটু ঘিও এড করে দিতে হয় এখানে, তবে এই নিরামিষ তরকারিটা জমে যায়। হ্যাঁ, সত্যিকারে বলছি, আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন এইভাবে রান্না করার জন্যে। দেখেন, তারপরে আমি সবজিগুলো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার সবজিগুলো সব আমি অ্যাড করে দেবো। সবজির ভিতরে গাজর আর টমেটোটা অত সুন্দর লাগে না দিলে সবজিতে। আর বাচ্চাদের জন্য যদি করেছেন তাহলে সব সবজি মিক্স করে দেবেন। এখানে বিম, গাজর যা থাকে সব মিক্স করে দেবেন। তারপরে ডাঁটাগুলোকে আমি যেখানে ছাড়িয়ে নিলাম, ডাঁটাগুলোকে পরে দেবো, কারণ এই মশলার সাথে কষার সময় যদি দিয়ে দিলাম ডাঁটাগুলোকে, তখন দেখবেন ডাঁটাগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তার জন্য আমি কষার সঙ্গে যখন সবজিগুলো কষলাম তখন দেইনি, পরে আমি ডাঁটাগুলোকে ছাড়িয়ে আর টমেটোগুলোকে পরে দিয়ে মিক্স করলাম। আর আপনারাও সেইভাবে পরে দেবেন, কারণ এই ডাঁটাগুলো একটুতে গলে যায়। আর যেহেতু এই নতুন ডাঁটা হয়েছে না, কচি কচি ডাঁটা, তার জন্য এটা বেশি সময় লাগে না। আর সামান্য একটু তো আমি জল দিয়ে সিদ্ধ হবে সবজিটা, তার জন্য কষার সময় আমি ডাঁটাটা দেইনি, পরে এড করলাম। আর টমেটোটাও পরে এড করেছি। টমেটোটাও তো সবজিতে পরে দিতে হয়, তার কারণ প্রথম থেকে দিয়ে দিলে একটু টমেটোটা আর সবজিগুলো সিদ্ধ হতে দেরি লেগে যায়। তার জন্য এবার একটু কিছু সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। তারপরে এদিকে আমি গরম জলটা চাপিয়ে রেখে দিলাম। এখানে সবজিতে সবসময় গরম জলটা অ্যাড করবে, তাহলে দেখবেন খুবই ভালো লাগবে আর সবজিটাও বেশি সময় লাগবে না হতে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখেন এবার আমি এটাকে একটু ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে ছেড়ে দেবো। আর ঝোলটাও যেহেতু সিদ্ধ হওয়ার সময় অনেক এই ঝোল টেনে নেবে, তার জন্য আমি ঝোলটা একটু বেশি দিয়েছি। আমার এইভাবে রেসিপিটা তৈরি করলাম। আপনাদেরকেও একটু যদি ভালো লাগে তাহলে একটু অবশ্য লাইক কমেন্ট করবেন। দেখেন আমার ঝোলটা অবশ্যই তো তৈরি হয়ে গেছে। এবার আমি গরম গরম ভাতের সাথে সব করে দেবো আর সবাইকে সব করে আমিও খেয়ে নেবো। দেখেন আমার সবজিটা কীরকম হয়েছে, একটু অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনাদেরকে যদি ভালো লাগে নিজের পরিবার সদস্যের জন্য এইভাবে এই নিরামিষ পর্বে এই ঝোল রেসিপিটা অবশ্যই তৈরি করে খাবেন। আর এই ফাল্গুন চৈত্র মাসে অবশ্যই একবার তৈরি করবেন, কারণ এই ডাঁটা সবজি এই মাসটাতে খুবই খেতে হয় আর শরীরের জন্য খুবই ভালো। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এইখানে। পরবর্তী রেসিপিতে আবার কোনো দিন উপস্থিত হয়ে যাব। বন্দে মাতরম।